বছরের অন্য সময়ের তুলনায় রমজানে মাংসের চাহিদা বাড়ে কয়েক গুণ। তার ওপর সামনে ঈদ। চাহিদা মেটাতে অতিরিক্ত পশু সরবরাহে ব্যস্ত সীমান্ত এলাকার পশুর হাটগুলো। এর মধ্যে অন্যতম যশোরের ৭ মাইল হাট। সীমান্ত এলাকা হয় এই হাটে ভারতীয় গরুর আধিক্য বেশি। ৩০ থেকে ৬৫ হাজার টাকার মধ্যেই মিলছে বিভিন্ন আকারের গরু। কম দামে ভালো গরু কিনতে প্রতি শনি ও মঙ্গলবার ৭ মাইল পশুর হাটে ভিড় করছেন ব্যবসায়ীরা।
হাটে গরু নিয়ে আসি, বেশি বেচা কেনা করি। সব হাটের থেকে আজকের হাটটা একটু ভালো।
11টা গরু বেচেছি ঈদের বাজারে, আমাদের খুব ভালো ব্যবসা হয়েছে ইনশাল্লাহ।
কুষ্টিয়া, মেহেরপুর, সিলেট, কেশবপুর, মনিরামপুর থেকে ব্যাপারী এখানে আসে গরু কেনা বেচা করতে। আমরা তাদের সম্পূর্ণ নিরাপত্তা দেই।
ব্যবসায়ীরা বলছেন, কম দামে পশু পাওয়া গেলেও চাঁদাবাজদের দৌরাত্ম্যে খরচ বেড়ে যাচ্ছে অনেক।
এখান থেকে কুষ্টিয়া যেতে 4-5 জায়গার মধ্যে চাঁদা নেয়, মনে করেন যে নিম্ন 1000 থেকে 1500 টাকা মতো চাঁদা নেয়।
চাহিদা ভালো থাকায় ভারতীয় গরুর পাশাপাশি বাড়ছে দেশি গরুর কেনা বেচাও। খামার করতে সহযোগিতা করছে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ।
বাজারে স্থানীয় খামারিদের উৎপাদিত পশু বিক্রি বাড়ছে ও খামারিরা লাভবান হচ্ছেন। প্রাণী সম্পদ দপ্তর তাদেরকে প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান করায় তাদের গবাদি পশু চাষে আগ্রহ বাড়ছে এবং শার্শা উপজেলাতে ছোট বড় মিলিয়ে 1000-এর অধিক গবাদি পশুর খামার গড়ে উঠেছে।
গরু পালনে দেশি খামারিদের উৎসাহ বাড়াতে ভারতীয় গরু আমদানি কমিয়ে দেওয়ারও আহ্বান জানিয়েছেন এই কর্মকর্তা। Independent news desk.